হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের সামনে হাজির করছি বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড ইজি ব্র্যান্ডের বেশ কিছু গোল গলার ফুল হাতা গেঞ্জি। প্রত্যেকটি প্রোডাক্টই খুব সুন্দর এবং ম্যাগনিফিসেন্ট হবে। সো ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো জানুন। তো ভিউয়ার্স, এক এক করে প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। খুব সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে ফার্স্টে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে এবং শীতের জন্য অন্যতম জোস কালেকশন হবে। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি প্রথম প্রোডাক্ট। ইজি ব্র্যান্ডের কালেকশনগুলো সম্বন্ধে আপনারা জানেন আগে থেকে। খুব সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটাই প্রোডাক্ট খুব সুন্দর এবং সেলাই ফিনিশিং হয় খুবই গুড এবং কাপড়গুলো হয় খুবই মোটা এবং মোলায়েম। আপনাদেরকে একটু একটু কাপড়টা একটু বোঝানোর চেষ্টা করছি। খুবই সফট, মোলায়েম এবং মোটা, পরে খুব আরাম হবে। শীতের অন্যতম একটি কালেকশন হবে এবং হাতার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর রিপ করে দেওয়া আছে। খুব সুন্দর একটি প্রোডাক্ট এবং মাঝখানে আপনারা পাচ্ছেন সুন্দর থিম সম্বলিত প্রোডাক্ট। থিমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর থিম। প্রত্যেকটা প্রোডাক্টে এরকম মডারেট থিম পাবেন আপনারা এবং প্রোডাক্টের একদম এই যে আপনারা লাস্টে পাবেন একটি সুন্দর রিপ, যার কারণে প্রোডাক্টটি প্রোডাক্টটি শরীরে সুন্দর সেটা থাকবে। তো দেরি না করে প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেকশন করে ফেলুন। মাত্র আটশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। খুব উন্নত মানের প্রোডাক্ট এবং ব্যাক পার্ট পাচ্ছেন এক কালারের, খুব সুন্দর এবং ম্যাচিং ব্যাক পার্ট। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা হতাশ হবেন না, তারা আমাদের অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আরেকটি কালার আপনাদের সামনে হাজির করেছি, এটি খুব সুন্দর একটি কালার, খুব জোস একটি কালার দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকম ম্যাচিং কালার এবং প্রোডাক্ট কোয়ালিটি আগের মতোই এবং কটন কোয়ালিটি, স্টিচ কোয়ালিটি সবই আগের মতোই হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ হবে। দেখতে পাচ্ছেন স্টিচ কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, খুবই স্টিচ প্রোডাক্ট, তো পরে খুব আরাম হবে এবং শীতের জন্য একটি বেস্ট কালেকশন। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনারা জানেন যারা shed fashion অলরেডি ভিজিট করে ফেলেছেন, নিত্য নতুন পোশাক মানেই shed fashion, shed fashion মানে নিত্য নতুন নিত্য নতুন পোশাক। সো বন্ধুরা, শীতের এই হট কালেকশনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে, শুধুমাত্র আপনাদের নেওয়ার অপেক্ষা। তো বন্ধুরা, দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্ট এবং কালারগুলো চয়েস করে দ্রুত লুফে নিন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি কালেকশন, এটি এক কালারের উপরই করা, আগের মতনই শুধু কালার ডিফারেন্স, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দেখাচ্ছে। এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আটশো নব্বই টাকায়। সো বন্ধুরা, দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় ক্রয় করে ক্রয় করে ফেলুন এবং দ্রুত লুফে নিন। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, সাদা কালারের একটি প্রোডাক্ট, খুব সুন্দর হোয়াইট কালারের উপর করা, একই রকমই ডিজাইন। আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। থিমটা পাচ্ছেন অন্যরকম, খুব সুন্দর একটি থিম পাচ্ছেন সাথে। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর কালার এবং ফিনিশিং কিন্তু খুবই গুড হবে বন্ধুরা। প্রত্যেকটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটি সাইজ আমরা দিতে পারবো। সো বন্ধুরা, দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি কালেক্ট করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্টই এবং জেস্টার হবে খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট, প্লাস প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল হবে। মাত্র এগারোশো পঁচানব্বই টাকায় এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের উপর কালেকশন, যারা হোয়াইট কালেকশন পছন্দ করেন কালেকশন করতে, তারা তাদের জন্য একটি অন্যতম কালেকশন, শীতের হট কালেকশন, এবং সাথে পাচ্ছেন মাঝখানে একটি সুন্দর থিম। তো বন্ধুরা, দেরি না করে আমাদের প্রোডাক্টটি কালেকশন করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর একটি জোস একটি কালার আপনাদের সামনে হাজির করেছি, এটি কিন্তু একটি উজ্জ্বল একটি কালার, গ্লসি কালার। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটিও একটি সুন্দর একটি প্রোডাক্ট। শীতের হট কালেকশনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখুন সেলাই ফিনিশিং কিন্তু খুবই গুড, এবং যারা ইজি কালেকশন কালেকশন করে থাকেন তারা অলরেডি জানেন কোয়ালিটি খুবই গুড হয় এবং পরে খুব আরাম হয়। হাতার কোয়ালিটিটাও আগের মতনই সেম, খুব উন্নত কোয়ালিটি, সামনে সুন্দর রিপ দেওয়া আছে হাতার, এবং প্রোডাক্টের একদম এই যে আপনারা পাচ্ছেন সুন্দর একটি আবারও রিপ, এবং এর স্টিচ কোয়ালিটিটা খুবই গুড, প্রোডাক্ট কোয়ালিটি কিছু খুবই গুড। তো বন্ধুরা, এটিও একটি রিজনেবল প্রাইসে আমরা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো পঁচানব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, দেরি না করে প্রোডাক্টটি লুফে নিন। আপনাদের জন্য আমরা আমরা অপেক্ষা করছি। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটা সাইজে দিতে পারবো। সো সাইজে টেনশন না করে আপনারা আপনাদের পছন্দের কালার এবং কোয়ালিটিগুলো চেক করে সুন্দর করে দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের শপে চলে আসুন, প্রোডাক্টগুলো যাচাই করে নিজে সুন্দর করে দেখে নিন। আর একটি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। পরের প্রোডাক্টে চলে যাব। লাস্ট একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন হবে এটি, দেখতে পাচ্ছেন খুবই জোস একটি কালারের উপর করা। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেলাই কোয়ালিটি আগের মতো খুবই জোস, এবং গলাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রিপ করে দেওয়া আছে, খুব উন্নত মানের প্রোডাক্ট, ফ্লেক্সিবল প্রোডাক্ট। সো বন্ধুরা, দেরি না করে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। এবং মাঝখানে পাচ্ছেন সুন্দর একটি থিম, একদম সিম্পল থিম। যারা সিম্পল থিম পছন্দ করেন তাদের জন্য অন্যতম একটি কালেকশন, এবং প্রোডাক্টের প্রোডাক্টে কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং রিচ কালেকশন দেখতে পাচ্ছেন, এবং প্রোডাক্টের এজে পাচ্ছেন একটি সুন্দর রিপ। তো বন্ধুরা, দেরি না করে এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের কাছে প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল হবে, আমাদের প্রত্যেকটা size M L X L double X L প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শপটি ভিজিট করে ফেলুন। এটি একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শপে চলে আসুন, প্রোডাক্টগুলো যাচাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি লুফে নিন। সো বন্ধুরা, আজকে আর নয়, সামনে আরো কোন সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে, নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ।